যারা বিএলও ডিউটি নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলছিলেন, যারা বিএলও ডিউটি করতে চাইছিলেন না, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বা চুক্তিভিত্তিক কর্মীরা, তাদের জন্য যে খবর উঠে এসেছে নির্বাচন কমিশন থেকে, আপনারা দেখুন যে বিএলওদের অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা, তাদের কিন্তু ভাতা বেড়ে গেছে, সাম্মানিক বেড়ে গেছে, বারো হাজার টাকা হয়েছে। বিএলও যারা সুপারভাইজার তাদের আঠারো হাজার টাকা এবং স্পেশাল ইনসেন্টিভ যারা রয়েছেন তাদের জন্য দু হাজার টাকা। এবং পরিষ্কার করে এই যে অর্ডার, এই অর্ডার দেখুন আপনারা, সেখানে পরিষ্কার করে যে রয়েছে অর্ডারে তা হচ্ছে যে কমপক্ষে বিএলওদের জন্য বাৎসরিক বারো হাজার টাকা দিতে হবে, তার থেকে বেশি দেওয়া যায়, অর্থাৎ বারো হাজার টাকার কম দেওয়া যাবে না। বিভিন্ন চুক্তিভিত্তিকদের মধ্যে এবং বিভিন্ন যারা টিচার রয়েছেন তারা কিন্তু এই কাজ থেকে অব্যাহতি পেতে চেয়েছেন। অনেকে বলছেন এই কাজ করব না, তেমন কোনো একটা সুবিধা নেই, মাত্র কয়েক হাজার টাকায় সারা বছর ধরে কাজ করতে হয়। তাদের জন্য আজকের খবর, বিএলওদের জন্য বারো হাজার টাকা দিতে হবে বাৎসরিক এবং আরও বেশি দিতে হবে এবং পরবর্তীতে এই টাকা আরও বাড়ানো হবে যাতে করে স্বচ্ছভাবে কাজ করা যায় এবং সঠিকভাবে কাজ করা যায়, যেমনটা কিন্তু খবর উঠে আসছে নির্বাচন কমিশন সূত্রে। এবং এই টাকাটা আরও বাড়বে যেমনটা মনে করা হচ্ছে, প্রায় কুড়ি হাজারের মতো হতে পারে, এমনটাও খবর উঠে আসছে। এই যে টাকা বেড়েছে বিএলও ডিউটির জন্য, তাতে কি আপনারা খুশি হয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।